প্রতিদিন একটি করে ভিডিও বানাচ্ছে এবং মানুষের আবেগ পাচ্ছে। সেই আবেগ পেতে পেতে আজকের যে দ্বীপের চরিত্র দেখুন, এই যে আজকে আশ্রম, এই আশ্রমে দীর্ঘদিন ধরে অভিযোগ ছিল এই এলাকাতে তারা আসছে এবং এখানে এসে গাঁজার সঙ্গে বিয়ার সেই খাচ্ছে। এবং যদিও আজকে সেই ছবি আমরা এই মুহূর্তে আমরা দেখাচ্ছি, এখানকার কিছু স্থানীয় মানুষজন তাদেরকে ধরে এবং সেই ছবি আমরা দেখছেন এই মুহূর্তে সেহারাবাজার রামকৃষ্ণ সেবাশ্রমের যে নবনির্মিত আশ্রম, সেই আশ্রমে মাঠের মধ্যে
করছি। তা আমরা প্রমাণটা চাই যে কি নেশা করছি আর কি কারণে হঠাৎ এসে আমাদেরকে এরকম ভাবে ব্যবহার।
ভাই, এত রাত্রিরে, ভাই, এত রাত্রিরে, ভাই, এত রাত্রিরে মাঠের মধ্যখানে কি করছো?
তো সেটা আমরা জানতে চাই। তো সবার কাছে আমরা সেটাই জানতে চাই যে কেন এরকম এত রাত্রে, ঠিক আছে, এত রাতে আমি রাস্তায় বেরিয়েছি, রাস্তার মধ্যে থাকতে চাই, তবে মানুষ কেন এরকম
ভাই, ভাই, এত রাত্রিরে
হ্যাঁ, রাস্তায় থাকতে যাও, এখান থেকে আমরা 5 কিলোমিটার দূরে নিরাপত্তা, এখান থেকে 5 কিলোমিটার দূরে।
বলবে আমাকে, আমি সেটা জানতে চাই। ও
তোকে আমি দেখেছি নিরাপত্তায় দুদিন
সেই সেখানে যেখানে মানুষের আবেগ নিয়ে দিনের পর দিন এই বর্ধমান আরামবাগ রোডে যেটা মানুষের আবেগ নিয়ে খেলা করা হচ্ছে।
আমি দীপ ভাই,
আগে, ঠিক আছে? তুই নিরাপত্তা থেকে এখানে রেস্ট নিতে এসেছিস?
নিরাপত্তা চলে গেছিলি তো তুই এদিকে কি করে এলি? তুই আমরা নিরাপত্তায় চলে গেছিলি।
তোকে আমি মঙ্গলবার
এই ফাঁকা জায়গায় রেল নিচ্ছিলে? কোথায় বাড়ি কোথায়?
এখানে সেক্রেটারি আছে, প্রেসিডেন্ট আছে, কোন সেক্রেটারি প্রেসিডেন্ট?
কোথায় কোথায় আমরা কাকে আমরা বলেছি?
ঠিক আছে দাদা, আমি রাস্তায় বেরিয়েছি, রাস্তায় রেস্ট নেবো না, আপনার বাড়িতে রেস্ট নেবো আমি।
এখানে সেই ছবি দেখছে।
আমার লাইফে কমেন্টে করুন, আপনাকে।
এই মুহূর্তে আমরা দেখাবো বিয়ারের বোতল, তারা যেখানে বসেছিল সেই জায়গায় বিয়ারের বোতলের ছবি দেখছেন, সেই ছবি। আর এই মুহূর্তে সেই ছবি দেখছেন সরাসরি আমরা দিকে আমরা দেখা।